mohunbagan eastbengal দুটো টিমেরই পর পর হোম ম্যাচ রয়েছে এবং একটা রয়েছে আগামীকাল অর্থাৎ 5 তারিখ, একটা রয়েছে 8 তারিখ। তার আগেই দুই দিকেই বা দুই শিবিরেই বলা যায় স্বস্তির খবর। eastbengal এবং mohunbagan এ বেশ কিছু ফুটবলার কিন্তু চোট আঘাতে ছিল, তবে সেগুলো রিকভার করে আসছে। এবং mohunbagan একদিকে যেমন এই মুহূর্তে আশিক কুরুনিয়ান ফিরে এসছে তাদের টিমে, সাহাল এই মরশুমের প্রথম দিকে একটু ম্যাচ মিস করলেও পুরোপুরি ফিট হয়ে গেছে, আলবার্টো রড্রিগেজ যোগ দিয়েছেন গতকালকের অনুশীলনে, পুরোদমে অনুশীলন করেছেন এবং যেহেতু টম অলডার্ড, আপুইয়া এই দুজন নেই, তাহলে দিব্যেন্দু বিশ্বাস এবং আলবার্টো রড্রিগেজ জুটি বাঁধতে চলেছেন। অন্যদিকে দাঁড়িয়ে eastbengal কিন্তু এদিকে এএফসির জন্য মোটামুটি ভাবনা শুরু করেছে এবং eastbengal এর আগামী ম্যাচ রয়েছে 8 তারিখ যুব ভারতী ক্রীড়াঙ্গনে চেন্নাইন এফসির বিরুদ্ধে, যেখানে অবশ্যই eastbengal এর টাফ কম্পিটিশন একটা হতে চলেছে। এখনো হয়তো কিছুটা আশা রয়েছে বা যেটা লড়াইটা একটা ভালো জায়গায় শেষ করার জন্য, সেখানে দাঁড়িয়ে eastbengal চেন্নাইন এফসিকে হারালে একটা ভালো পাকাপোক্ত অবস্থানের দিকে এগোতে চলেছে। এই সময় eastbengal অনুশীলনে ব্যাক করেছেন কিন্তু আনোয়ার আলী, eastbengal অনুশীলনে যুক্ত হয়েছেন ক্লেটন, অন্যদিকে দাঁড়িয়ে বল পায়ে অনুশীলন করেছেন কিন্তু সল ক্রেসপো এবং তাদের আরও এক ফুটবলার রাকিব। অর্থাৎ eastbengal এর দিকে তোমরা যদি দেখো তাহলে অবশ্যই eastbengal এ ক্লেটন যে বক্তব্যটা ইনজেকশন দিয়ে প্র্যাকটিসে নামবেন বা ম্যাচে নামবেন, তার চোট কমিয়ে পুরো ম্যাচে ডেলিভার করতে চান, অবশ্যই এটা একটা গ্রেট থিংস eastbengal এর জন্য এবং যেটা বেটার eastbengal কোচ অস্কার ব্রুজনের কাছে। অন্যদিকে দাঁড়িয়ে ডিফেন্সে আনোয়ার আলী ফিরে আসাটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা দিক। অন্যদিকে দাঁড়িয়ে সল ক্রেসপো এই চেন্নাইন এফসি ম্যাচে নামা মানে eastbengal এর হাতে মোটামুটি 4 বিদেশি ফাইনালাইজ হয়ে যাচ্ছে, হেক্টর উস্তে, সল ক্রেসপো এবং অন্যদিকে দাঁড়িয়ে ক্লেটন এবং eastbengal এর রিচার্ড সেলিস। আমাদের স্মার্টফোনটা আরও অনেক বেশি আকর্ষণীয় করে তোলে তার ব্যাক কভার, অবশ্যই নতুন একটা লুক আসে। অন্যদিক থেকে দেখতে গেলে এই ব্যাক কভার ফোনে স্ক্র্যাচ পড়ে যাওয়া বা ফোন পড়ে গেলে আমরা অনেক সময় বলি যে ভাগ্যিস ব্যাক কভারটা ছিল বলেই ফোনটা বেঁচে গেল। এরকম কিন্তু স্মার্টফোন নিত্যদিন প্রয়োজন। আমাদের প্রত্যেকের ভিডিও বানানো থেকে শুরু করে একে অপরের সাথে যোগাযোগ রাখা কতটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের স্মার্টফোন আমরা প্রত্যেকেই জানি। তাই তাকে বা তার লাইফকে আরও বেশি দিন টেনে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই ব্যাক কভার লাগানো প্রয়োজন। আমি ইউজ করছি কিন্তু এই মুহূর্তে সরকার কভার হাব থেকে নেয়া ব্যাক কভার, যেগুলো অত্যন্ত আকর্ষণীয় এবং হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। তোমরা যোগাযোগ করতে পারো নিচে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে 8617200971। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে আরও ডিটেলস তথ্য জেনে নিতে পারো সরকার কভার হাবে। ডিফেন্স মজবুত হচ্ছে, কারণ যদি এই ম্যাচটায় পারফরমেন্স করেন আনোয়ার আলী এবং রাকিব, তাহলে কিন্তু যথেষ্ট স্ট্রং দেখা যাচ্ছে বেঙ্গল ডিফেন্সকে। ওভারঅল টিমটা কিন্তু আরও অনেক বেশি লড়াকু মেজাজে ফিরবে, কারণ মুম্বাইয়ের যে লড়াইটা তারা দিয়েছেন তাই মানে সেই লড়াইটা যদি এই ফুটবলারগুলো ফিরে আসলে দিতে পারেন, নো ডাউট east bengal 3 পয়েন্ট পাবে এই ম্যাচ থেকে, এটা কিন্তু একরকম বলা যাচ্ছে। অন্যদিকে mohun bagan, যারা লিগ শিল্ড জয়ের দিকে এমন জায়গায় চলে গেছে যে তাদের আর কেউ ছুঁতে পারবে না, সেই জায়গা থেকে mohun bagan প্র্যাকটিসে বা অনুশীলনে ফিরলেন কিন্তু অনিরুদ্ধ থাপা। তবে এই বিষয়টা এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে যে অনিরুদ্ধ থাপা এই মুহূর্তে প্র্যাকটিসে ফিরলেও ম্যাচে নামতে 1.5 থেকে 2 সপ্তাহ সময় লাগবে, কারণ তিনি এই মুহূর্তে ফিজিওর তত্ত্বাবধানে কিন্তু তিনি রিহ্যাব শুরু করেছেন। অর্থাৎ mohunbagan এর আগামীকালকের ম্যাচ পাঞ্জাব এফসির এগেনস্টে, যেখানে আমরা দেখতে চলেছি অনিরুদ্ধ থাপা অনেকটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন এবং এক্সপেক্টেড যে অনিরুদ্ধ থাপা পুরোপুরিভাবে ফিট হয়ে ম্যাচে ফিরতে ফিরতে mohun bagan শিল্ড তুলে ফেলেছে বা কনফার্ম করে ফেলেছে। তবে কাপের জন্য লড়াই যেখানে থাকছে সেখানে দাঁড়িয়ে কিন্তু অনিরুদ্ধ থাপার মতো ফুটবলারকে দরকার হবেই। তাই অবশ্যই এটা কিন্তু mohun bagan কোচ হোসে মলিনার জন্য একটা স্বস্তির খবর যে তাদের মিডফিল্ডের অন্যতম ফুটবলার, যিনি ডিফেন্সিভ কোয়ালিটি থেকে শুরু করে বল হোল্ডিং এবং উইং দিয়ে বল বাড়ানো, নিজে উঠে আসা, ডিফেন্স চেরা পাস বাড়ানো, প্রত্যেকটা জায়গায় কিন্তু হেল্প করেন টিমকে, সেই ফুটবলারও তার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবেন কাপ লড়াইয়ের ক্ষেত্রে, অর্থাৎ ফাইনালের জন্য। তো তোমাদের কি মতামত এই যে এতগুলো যে চোট থেকে রিকভারের খবর eastbengal mohunbagan দুই শিবিরে, তা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।